প্রিয় দর্শক, আমি Hemanta Tutorial পক্ষ থেকে হেমন্ত পরামানিক। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল, কেন হয়েছিল, পাঞ্জাবের অমৃতসর শহরে কী অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল এবং পাঞ্জাবের অমৃতসর শহরে কী শাসনভার গ্রহণ করা হয়েছিল এবং সাধারণ মানুষ ঐতিহাসিকদের প্রতিক্রিয়া কী ছিল, এই নিয়ে আমরা আজকে আলোচনা করব। তবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল মূলত রাওলাট আইনকে কেন্দ্র করে। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার পাশ করে সরকার একদিকে জনসাধারণকে খুশি করতে সচেষ্ট হয়, আবার অন্যদিকে সকল প্রকার রাজনৈতিক ও বৈপ্লবিক কার্যকলাপ দমনের উদ্দেশ্যে রাওলাট আইন বা সন্ত্রাসমূলক বৈপ্লবিক অপরাধ আইন পাশ করা হয়। ভারতে বৈপ্লবিক আন্দোলনের বিস্তার এবং তার সম্ভাব্য প্রতিরোধ সম্পর্কে বিচার বিবেচনার উদ্দেশ্যে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে বিচারপতি লর্ড রাওলাট পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করেন, যা রাওলাট কমিটি বা সিটিজেন কমিটি নামে পরিচিত। এই কমিটির সুপারিশক্রমে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় আইনসভার দুটি দমনমূলক বিল উত্থাপিত হয়। এই বিলে বলা হয় যে সন্দেহভাজন যে কোনো ব্যক্তিকে বিনা প্ররোচনায় গ্রেপ্তার করা যাবে, বিনা বিচারে তাদের অনির্দিষ্টকালে বন্দী রাখা যাবে বা নির্বাসন করে দেওয়া যাবে, বিনা প্রমাণে প্রমাণের বিশেষ আদালতে তাদের বিচার হবে, আবার মানে এবং এই বিচারের রায়ের বিরুদ্ধে কোনো আপিল করা যাবে না। তো এই আইনের দ্বারা সংবাদপত্রের কণ্ঠ রোধ করে দেওয়া হয়েছিল। আফগানিস্তানের সীমান্তে পাঞ্জাবে অবস্থিত যুদ্ধের জন্য সেনা ও অর্থ সংগ্রহের জন্য পাঞ্জাবিদের উপর সরকারের জুলুম, গদর বিদ্রোহ উপলক্ষে পাঞ্জাবিদের উপর চরম নির্যাতন এবং পাঞ্জাবের কর্মচ্যুত শিখ সৈন্যদের সমাবেশে বহু আগে থেকেই পাঞ্জাবকে বিক্ষুব্ধ করে তুলেছিল। পাঞ্জাবের মুখ্য প্রশাসক লেফটেন্যান্ট গভর্নর স্যার মাইকেল ও ডায়ারের স্বৈরাচারী শাসন পাঞ্জাব যথাযথ মানে জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত হয়েছিল। দশই এপ্রিল পাঞ্জাবের দুই জনপ্রিয় নেতা ডক্টর সত্যপাল এবং এবং ডক্টর সৈফুদ্দিন কিচলুকে গ্রেপ্তার করলে বিনা বিচারে তাদের অজ্ঞাত স্থানে নির্বাসন, যা পাঞ্জাবে ঝড়ের সূত্রপাত হয়েছিল। পাঞ্জাবের নেতৃত্বের বৃন্দদের গ্রেপ্তার করলে গান্ধীজি পাঞ্জাবের অন্যান্য নেতৃত্ববৃন্দদের নিয়ে একটা শান্তিপূর্ণ সভা করেছিলেন। সেই শান্তিপূর্ণ শোভাযাত্রার উপরেও কিন্তু পুলিশের অকথ্য গুলি পুলিশ অকথ্য গুলি চালায়, যার ফলে বহু লোক হতাহত ও নিহত হয়। পাঞ্জাবের অন্যান্য স্থানে পুলিশ ও জনতার সংঘর্ষ চললেও কিন্তু পাঞ্জাবের অমৃতসর শহর শহরে কিন্তু সেদিনকেও শান্ত ছিল, অর্থাৎ এগারোই এপ্রিলও কিন্তু পাঞ্জাবের অমৃতসর শহর শান্ত ছিল।
কিন্তু পাঞ্জাবের সামরিক বাহিনীর অধিকর্তা ব্রিগেডিয়ার জেনারেল ডায়ার অমৃতসর শহরের শাসনভার গ্রহণ করলে তার অবস্থার পরিবর্তন ঘটে। বারোই এপ্রিল তিনি সামরিক শাসন জারি না করে অমৃতসর শহরের অসামরিক কর্তৃত্ব নিজে হাতে তুলে নেন এবং গ্রেপ্তার শুরু করেন এবং সভা সমিতির উপর নিষেধাজ্ঞা জারি করেন। কিন্তু সভা সমিতির উপর যে নিষেধাজ্ঞা আছে সেইটা কিন্তু সামরিকভাবে ঘোষিত হয়নি। আগে থেকে স্থির ছিল যে শহরের পূর্ব দিকে অবস্থিত জালিয়ানওয়ালাবাগে তেরোই এপ্রিল একটি সভা অনুষ্ঠিত হবে। এই উদ্যানটি চতুর্দিকে বিরাট অট্টালিকা দ্বারা পরিবেষ্টিত ছিল। এই উদ্যানে প্রবেশের জন্য মাত্র একটি প্রশস্ত পথ এবং প্রস্থানের জন্য অতি সংকীর্ণ চারটি গলি ছিল। প্রায় দশ হাজার মানুষ সম্পূর্ণ নিরস্ত্র অবস্থায় এই স্থানে সমবেত হয়। সভা বন্ধ করার কোনো রকম প্রচেষ্টা না করে, জনসাধারণকে কোনো রকম সতর্ক বার্তা না জানিয়ে ডায়ার শান্তিপূর্ণ সভাস্থলের চারপাশটা ঘিরে ফেলেছিলেন এবং টানা দশ মিনিট গুলি বর্ষণ করেছিলেন। এই দশ মিনিটে তিনি পঞ্চাশটা রাইফেল তিনি ব্যবহার করেছিলেন, যে পঞ্চাশটা রাইফেল থেকে ষোলোশো রাউন্ড গুলি বেরিয়েছিল, যেই গুলিতে প্রায় তিনশো উনআশি জন মারা গিয়েছিলেন এবং বারোশো জন আহত হয়েছিলেন। শুধুমাত্র পাঞ্জাবে অমৃতসর শহরে এই ঘটনা ঘটেছিল না, পাঞ্জাবের পাঁচটি জেলায় এই ঘটনা ঘটেছিল। পাঞ্জাবের জনসাধারণের উপর অত্যাচার করা হয়েছিল, তাদের জল বন্ধ করে দেওয়া হয়েছিল, জল সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছিল, ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হয়েছিল, তাদের উপর বেত্রাঘাত করেছিল, প্রকাশ্যে প্রকাশ্য রাজপথে নগ্ন করে বেত্রাঘাত করানো হয়ে করা হয়েছিল, বুক দিয়ে হাঁটা করানো হয়েছিল। একশো সাত জনকে খাঁচায় বন্দি করে প্রখর রোদে রেখে যেভাবে অত্যাচার করেছিলেন ব্রিটিশ ব্রিটিশরা। এরপর তারা কি করেছিলেন, দুশো আটানব্বই জনকে মার্শাল ল কমিশনের সামনে নিয়ে এসে তাদের মধ্যে একান্ন জনের প্রাণদণ্ড নিয়েছিলেন। এই ঘটনার প্রতিবাদে সারা দেশ ক্রোধ, ঘৃণা, রোষ, বিক্ষোভে ফেটে পড়ে, যার ফলে রবীন্দ্রনাথ ঠাকুর ঘৃণা ভরে ইংরেজ সরকারের প্রদত্ত নাইট উপাধি ত্যাগ করেছিলেন। চার্চিল চার্চিল আমাদের ইংরেজ প্রখ্যাত রাষ্ট্রনায়ক চার্চিল, তিনি এই ঘটনার নিন্দা করেছিলেন। তিনি বলেছিলেন জালিয়ানওয়ালাবাগের শোচনীয় ঘটনার মতো ঘটনা ব্রিটিশ সাম্রাজ্যে আর কখনো ঘটেছে বলে মনে হয় না। ব্রিটিশ সাম্রাজ্যের আধুনিক ইতিহাসে এই ঘটনার তুলনা মেলে না। এই ঘটনার অস্বাভাবিক, এই ঘটনা হলো অস্বাভাবিক, অতি পাশবিক এক ঘটনা। আর বেশি সময় নষ্ট না করে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ইতিহাসে আরও অনেক তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরব। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে এবং যদি আমার গল্প যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।